বিশেষ অনুষ্ঠান পর্বটিতে। যারা নতুন সদস্য আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সময় স্বাস্থ্য কথার বিশেষ যে আয়োজনটি সেটি কিন্তু দেখতে দেখতে একদম সঠিক সময়ে শুরু হয়ে গেল। তাই সবাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না করে জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা প্রামাণ্য চিত্রের যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। বন্ধুরা, যারা নতুন সদস্য আছো প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করে ফেলবে। আমাদের সময়ের স্বাস্থ্যকথা রাতের লাইভ অনুষ্ঠান সময়সূচি সাধারণত পূর্ব নির্ধারিত সময়ে শুরু হয়, অর্থাৎ নির্দিষ্ট সময় রাত্রি সাধারণত 10:30টার পর থেকে, অর্থাৎ 11টা থেকে 12টার মধ্যে বাংলাদেশ সময়, ভারতীয় সময় রাত্রি 10:30 থেকে 11:30টার ভিতরেই সম্পন্ন হয়। কাজেই যারা নতুন সদস্য আছে তাদের প্রত্যেককেই আমি অনুরোধ করছি সঠিক সময়ে জয়েন হবে। আর সঠিক সময়ে জয়েন হলেই কিনা আমরা সবাই স্বাস্থ্যসম্মত ও সঠিক নিয়মকানুনগুলো ফলো করে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারব। একটি স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবনের অধিকারী হতে। বন্ধুরা, অনেক অনেক ভাই বোনেরা সাধারণত দিনকে দিন প্রশ্ন করে থাকেন যে এই যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন সময়ে ঝড় বৃষ্টি, বজ্রপাত কিংবা আবহাওয়া খারাপের কারণে অনেক বেশি কষ্ট সাধ্য এবং কঠিন সময়ের মুখোমুখি হতে হয়। এক্ষেত্রে দেখা যায় যে আমরা যারা সঠিকভাবে যারা দুর্বিষহ ও কঠিন সময়ের ভিতর দিয়ে পার হওয়ার সময় দেখা যায় যে অনেকে আছে বজ্রপাতের সমস্যা, বজ্রপাতের কারণে অনেক অনেক লোকজন প্রাণহানি হয়ে যায়, প্রাণহানি ঘটে। আসলে এইরকম একটা কঠিন মুহূর্ত থেকে নিজেদেরকে সুস্থ রাখতে চাইলে, স্বাভাবিক রাখতে চাইলে আমাদের আসলে কি করণীয়? আমরা কিন্তু অনেকেই অনেক বেশি পরিমাণ চিন্তা ভাবনা থাকলেও আসলে সুস্থ থাকতে হলে আমাদের কি করণীয় সে সম্পর্কে কিন্তু অনেকেরই জানা নেই।
কাজেই আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, আজকে আমরা সবাই যে বিষয়টি জানবো সেটি হচ্ছে বজ্রপাত ও বজ্রপাতজনিত সমস্যা। এই সমস্যার সময় আমাদের কি কি করণীয় হবে, এই সময়ে স্বাস্থ্য সচেতনতা কি, হ্যাঁ, এই সময়ে স্বাস্থ্য সচেতনতা কি হতে পারে। আমরা যারা নতুন সদস্য আছি কিংবা অনেকেই এ বিষয়টি জানি না, সাধারণত তীব্র থেকে তীব্রতর বৃষ্টি হওয়ার পরে বজ্রপাত শুরু হয়। বন্ধুরা, যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি। যে কথাটি বলছিলাম যে আবহাওয়া অত্যন্ত যখন দুর্বিষহ হয়ে ওঠে, আবহাওয়াতে যখন অত্যন্ত পরিমাণে বজ্রপাত কিংবা আপনার আবহাওয়া যখন ডিমলিং হচ্ছে, একটু অন্ধকারাচ্ছন্ন হচ্ছে, অনেক বেশি পরিমাণে অন্ধকারাচ্ছন্ন সময় আপনি যখন দেখতে পাচ্ছেন যে আবহাওয়া আপনার আশেপাশে অন্ধকারের কারণে হালকা হালকা করে বজ্রপাতের শব্দ মতো, কিংবা লক্ষ্য করছেন বৃষ্টি বিঘ্নিত কিংবা বৃষ্টি হচ্ছে না, এরকম একটা জটিল সময়ে আপনাকে কি করতে হবে? আপনি অবশ্যই চেষ্টা করবেন একটি ছাউনিযুক্ত যে সমস্ত এরিয়া আছে, যে জায়গাটা, হ্যাঁ, আপনার যে ছাউনি আপনার আশেপাশে যদি কোথাও পান সেখানে অবস্থান করবেন। যদি ছাউনি না পান অবশ্যই একটা উঁচু দেওয়াল কিংবা উঁচু গাছের একটা কর্নারে নিচু জায়গায় অবস্থান করুন। বন্ধুরা, যারা নতুন সদস্য তারা অবশ্যই জয়েন করে ফেলবে। যে কথাটি বলছিলাম যে উঁচু দেওয়াল, উঁচু জায়গাতে, হ্যাঁ, যে সমস্ত জায়গাতে মিনার আছে, যে সমস্ত জায়গাতে বড় বৃক্ষ আছে, হতে পারে তাল গাছ, হতে পারে বট গাছ, হতে পারে নারকেল গাছ, হতে পারে যে কোনো গাছ, খেজুর গাছ, আপনি গাছের নিচে নিরাপদ স্থানে আশ্রয় নিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন একটু ছাউনিযুক্ত জায়গায় অবস্থান করতে। যদি মাঠের ভিতরে কৃষক শ্রেণীর লোকরা যারা কাজ করেন, আপনারা চেষ্টা করবেন এই সমস্ত জায়গাতে একটি বড় ধরনের বাঁশের খুঁটি স্থাপন করতে, যাতে করে বাঁশের খুঁটি দিয়ে সরাসরি মাটিতে প্রবেশ করতে পারে বজ্রপাতের যে বিশেষ আলোকরশ্মি। এবং আপনারা অবশ্যই নিরাপদ স্থান কিংবা কুঁড়ে ঘরের মতো তৈরি করে তারপরে সেখানে কাজ করার চেষ্টা করবেন। অথবা বিভিন্ন জায়গাতে আছে যে খোলার মতো তৈরি করা হয়, হ্যাঁ, সেই সমস্ত জায়গাতে একটা কুঁড়ে ঘরের মতো কিংবা একটা ছাউনি তৈরি করে সেই এরিয়াতে কাজটা শুরু করেন। কতক্ষণ সময় লাগে এই কুঁড়ে ঘরটা তৈরি করতে বা কতক্ষণ সময় লাগে আপনি এই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে? সামান্য কিছুটা সময় আপনার জীবনকে রক্ষা করতে সাহায্য করে। আপনি আশ্রয় নেওয়ার একটা জায়গা খুঁজে পান, আপনি ভালো থাকতে পারবেন। একটি স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ সুন্দর একটি প্রাণবন্ত জীবন উপহার দিতে। বন্ধুরা, আমরা যারা নতুন সদস্য আছি তাদের প্রত্যেকেরই স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে। যে কথাটি প্রতিনিয়ত বলে থাকি আজকেও সে কথাটি বলছি।
আমরা যারা এই বজ্রপাতজনিত সমস্যা ক্ষেত্রে স্বাস্থ্য সচেতন কম, দেখা যায় বজ্রপাত হচ্ছে, এরকম একটা মুহূর্তে অনেকে আছে যে বজ্রপাত চলাকালীন সময়ে ফুটবল খেলছে, কিংবা বৃষ্টি হচ্ছে ফুটবল খেলছে, বজ্রপাত চলছে, কেউ কেউ বা আবার বজ্রপাতের সময় ঘোরাঘুরি করছে, কেউ ছাদে যাচ্ছে, ছাদে গিয়ে ওঠানামা করছে। হ্যাঁ, বজ্রপাতের সময় এরকম কাজগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ। অনেকে আছে যে ছেলে মানুষই ভাবটা যায় না, এরকমটি হলে হবে না। জীবন বিপন্ন হয়ে যাওয়ার আগেই নিজেকে স্বাস্থ্য সচেতন ও সতর্কতা সহিত নিজেকে হ্যান্ডেল করতে হবে। আপনি যদি এই ক্ষেত্রে সচেতন না হন, তাহলে আপনি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে কীভাবে স্বাস্থ্য সচেতন করবেন? একটি স্বাস্থ্য সচেতনতাই পারে মানুষকে সুস্থ সুন্দর জীবনযাপনের অধিকারী করতে। Healthy lifestyle and health awareness, which is very much important for our life. If you wanted to make your life as healthy lifestyle, you must health awareness. আপনি যদি আপনার জীবনকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে চান, আপনাকে অবশ্যই স্বাস্থ্য সচেতনতামূলক বাণীগুলো এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন এর অধিকারী বা স্বাস্থ্যসম্মত জীবনযাপনে নিজেকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে আমরা যদি এই ধরনের সতর্ক না হই, তাহলে বজ্রপাতের কারণে আমাদের অনেক সময় কানের পাতলা পর্দা আছে, পর্দাটি সাধারণত ফেটে যায় অনেক সময়, কিংবা বজ্রপাতের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা যায়। আপনারা শুনে থাকবেন যে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন এরিয়াতে বজ্রপাতের কারণে অনেক অনেক বেশি পরিমাণে লোক মারা যাচ্ছে আজকাল। এর কারণটি কি? এর কারণটি হচ্ছে বজ্রপাতের সময় এটা প্রাকৃতিক দুর্যোগ বটে। অনেকেই বলেন যে ভাই প্রাকৃতিক দুর্যোগ তো, হ্যাঁ প্রাকৃতিক দুর্যোগ বটে, তবে আমরা স্বাস্থ্য সচেতনতা কতটুকু মেনে চলছি, স্বাস্থ্য সচেতন কতটুকু হয়েছি, আমরা কতটা হেলথ অ্যাওয়ারনেস হয়েছি, আমাদের হেলথ অ্যাওয়ারনেস কতটুকু, আমরা কতটুকু health lifestyle কতটা ফলো করছি, এটিও কিন্তু খুব জরুরি। শুধু তো বললেই হবে না, আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে। নিজেরা স্বাস্থ্য সচেতন যেমনিভাবে হব, তেমনিভাবে আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে এই বিষয়টি খুলে বলবো। অকারণে ছাদে যাব না যখন বজ্রপাত চলে, কিংবা বাহিরে মেঘলা আকাশ, অত্যন্ত কালো অন্ধকারাচ্ছন্ন মেঘের ঢাকা আকাশটি যখন শব্দ হচ্ছে গুড়মুগুড়ুম, তখন তখন কিন্তু আমরা এই বিষয়গুলো অনেক বেশি পরিমাণ সতর্ক থাকব। আর যারা সতর্কতার ভিতরে চলতে পছন্দ করছেন না কিংবা ভুলভাল জীবনযাপনের অধিকারী হচ্ছেন কিংবা ভুলভাবে চলছেন, তাদের প্রতি একটা কথা বলি, সতর্ক না হলে আমাদের জীবন বিপন্ন হয়ে যাওয়ার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। আমাদেরকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতনতা সতর্কতা হওয়া জরুরি। আর একটি কথা বলবো, সেটি হচ্ছে অনেকে আছেন যে পর্যাপ্ত পরিমাণে সাধারণত অনেকে আছেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন না, তাদের বিষয়ে আমার সামান্য কিছু কথা আছে। আপনি ভাবতে পারেন যে সেটা কি কথা। পর্যাপ্ত পরিমাণ যদি আপনি পানি পান না করেন, আপনার অনেক সমস্যা হতে পারে, যেমন প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, কিডনি স্টোন কিংবা আরও বেশ কিছু সমস্যা হতে পারে। বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুবই ডেঞ্জারাস। ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যেতে পারে পর্যাপ্ত পানি পানের অভাবে। আপনি যদি পর্যাপ্ত পানি পান করেন, এই পানিটা সাধারণত আমরা যে পানিটা পান করি সেটি কিন্তু কিডনির ভিতরে গিয়ে ছাকন প্রক্রিয়া সম্পন্ন করে। আমাদের দেহের যে বজ্র আছে রক্তের ভিতরে, বজ্রগুলোকে সুন্দরভাবে নিয়ে গিয়ে কিডনিতে ছাকন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে পরিশোধন করে রক্তকে উপরে পাঠিয়ে দেয়, আর প্রস্রাবকে অর্থাৎ রক্ত থেকে বেরোনো যে বজ্র পদার্থ, দূষিত পদার্থ যেটিকে এক্সক্রিট করার প্রয়োজন বা বাহিরে বের করে দেওয়ার প্রয়োজন, সেটি কিন্তু অনেক বেশি পরিমাণে সহযোগিতা করে থাকে এই কিডনি। আর তার ক্ষেত্রে ভূমিকা পালন করে পানি। মিস ডিএমপি লিখেছে গুড, অসংখ্য ধন্যবাদ বোন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে জয়েন হয়ে আছো ভাইরা বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম, আমরা যারা পর্যাপ্ত পানি পান করছি না, তারা কিন্তু এই যে রক্ত থেকে যে দূষিত বজ্র পদার্থগুলো নিষ্কাশিত হতে পারছে না, কিংবা কেউ বা প্রস্রাব আটকে রেখে অনেক বেশি পরিমাণ ভুল কাজ করে যাচ্ছে। প্রস্রাব থেকে বেরোনো যে বিভিন্ন প্রকার, বিশেষ করে রক্ত থেকে বেরোনো পরিশোধিত কিছু বজ্র, সেই বজ্রগুলো পরিশোধন করার পরে কিডনিতে জমা হয়ে থাকে প্রস্রাব লং টাইম আটকে রাখলে। এই জমে থাকা প্রস্রাবের ভিতরে লং টাইম কিডনিতে কিংবা মূত্রথলির ভিতরে জমা হয়ে থাকা প্রস্রাব, এর ভিতরে বিভিন্ন দ্রবণীয় কিংবা বিভিন্ন প্রকার জমে থাকা বজ্র থেকে পাথর তৈরি হতে পারে।
মিস ডিম্পি অসংখ্য ধন্যবাদ, গুড গুড লিখেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বললাম যে এই যে জমা হয়ে থাকা যে বজ্র থেকে তৈরি হয়ে গেল পাথর, এটি কিন্তু অনেকের দেখা যায় পানি পানের মাধ্যমেও কিন্তু এই পাথরগুলো বের হয়ে আসে প্রস্রাব থেকে, বা প্রস্রাবের যে নালী আছে বেরিয়ে আসে সেখান থেকে। কিন্তু আরেকটা কথা বলি, যারা পানি পান কম করছেন তাদের কিন্তু বেরোয় না, তাদের এই স্টোনটা কিডনিতে অথবা ইউরিনারি ব্লাডারের ভিতরে জমা হয়ে থাকে। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, আপনি জানলে চমকে উঠবেন। এই প্রস্রাবের ভিতরে যে বজ্র থাকে এগুলো পরবর্তীতে স্টোন আকার ধারণ করতে পারে। অনেকে আছে বলেন যে ভাই স্টোন হওয়ার কারণ কি? এটিও একটা কারণ, বড় একটা কারণ। পানি পান হচ্ছে না পর্যাপ্ত, স্টোন হয়ে যেতে পারে। আপনাকে স্বাস্থ্য সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। এই বিষয়গুলো স্বাস্থ্য সচেতন যদি আমরা না হই, আমাদের এই ভুলগুলো পরবর্তীতে অনেক বেশি পরিমাণে ক্ষতির কারণ হয়ে যেতে পারে। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলো কিডনি স্টোন হতে পারে। কিছু বীজ জাতীয় ফসল, ছোলা বুট কিংবা মটরশুঁটি কিংবা বিভিন্ন প্রকার বীজ জাতীয় ফসল, সিম বীজ, মটরশুঁটি বীজ, ছোলা বীজ, এই সমস্ত বীজ জাতীয় ফসল মাত্রা অতিরিক্ত খেলে এগুলো কিন্তু পরবর্তীতে জমে গিয়ে স্টোন তৈরি করতে পারে। মাত্রা অতিরিক্ত ক্যালসিয়াম জাতীয়, ক্যালসিয়াম রিচ ফুড, এগুলো কিন্তু পরবর্তীতে রেনাল স্টোন হওয়ার জন্য দায়ী হয়ে যায়। আমরা যদি পর্যাপ্ত পানি পান করি তাহলে কিন্তু পরিশোধিত এই ধরনের সমস্যা থেকে আমরা অতি দ্রুত ভালো একটা অবস্থায় ফিরতে পারি। তাহলে আজকে আমরা শিখে ফেললাম যে বিশেষ ধারণাটি পেলাম সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আমরা পানি পান করব। একজন প্রাপ্তবয়স্ক 50 কেজি বা তার ঊর্ধ্বের ব্যক্তিরা সাধারণত কতটুকু পানি পান করা উচিত? বিজ্ঞানসম্মত উপায় মেডিকেল সায়েন্স বলে যে 4 লিটার বা তার অধিকতর পানি পান করলে সবচেয়ে ভালো একজন 50 কেজির ঊর্ধ্বে ব্যক্তি বা একজন প্রাপ্তবয়স্ক জনের ব্যক্তি। এখন যদি কেউ একটু অল্প পরিমাণ পান করে থাকেন তাদের সমস্যা নেই। গরম কিংবা ঠান্ডা হিমশীতল আবহাওয়ায় একটু ভেরিফাইড হতে পারে বা কম বেশি হতে পারে, কোনো প্রবলেম নাই। সতর্ক থাকতে হবে। আপনার পর্যাপ্ত পানি পিপাসা থাকা পর্যন্ত আপনি পানি পান করুন। বারবার প্রস্রাব করায়ও কোনো ক্ষতি নেই, তবে মাত্রা অতিরিক্ত প্রস্রাবের ক্ষতি আছে। এতে আবার অ্যালবুমিন, প্রোটিন এবং এ ধরনের উপাদানগুলো প্রস্রাব দিয়ে বের হয়ে শরীর দুর্বল এবং ক্লান্তি ভাব আসতে পারে, কিডনির উপরে উল্টো প্রতিক্রিয়া চলে আসতে পারে।
বন্ধুরা, আমরা যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না, পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি একটি অনুরোধ, যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের বিশেষ যে লাইভ প্রোগ্রামটিতে অংশগ্রহণ করেন তারা সঠিক সময় আসবেন। সঠিক সময়ে স্বাস্থ্যসেবার যে বিশেষ বাণীগুলো ছড়িয়ে পড়ুক সবার মাঝে। একটি স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী হতে। বন্ধুরা, আমরা সবাই সতর্ক হব, স্বাস্থ্য সচেতনতাই পারে সবাইকে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী করতে। ধন্যবাদ। আজকে রাতে একটা কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আমাদেরকে, আজকে রাতের মূল আলোচনা বিষয়টি কী ছিল? যদি কেউ সঠিক উত্তর দিতে পারে, যে কোনো একটি ভিডিও দেখে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পরবর্তীতে কমেন্ট বক্সে যে কোনো একটি ভিডিও কমেন্ট করে জানাতে পারেন যে আমাদের আজকে রাতের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কী ছিল। সঠিক উত্তরটাকে নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময় স্বাস্থ্য কথায়। তাই সুবর্ণ সুযোগটি লুফে নিতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রাতের আয়োজন সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলি, নিয়মিত সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রামে এসে উপস্থিত হয়ে বিভিন্ন প্রকার প্রশ্ন করবেন। যদি প্রশ্ন মনে না থাকে, দিনের বেলায় বিভিন্ন চিন্তা ভাবনা, আপনার দৈনন্দিন জীবনের স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন কিংবা সমস্যাগুলোর সম্মুখীন হয়ে গেলে আপনি সেগুলো নোটস করে পরবর্তীতে আপনি লাইভ যখন উত্তরপত্র চলে তখন আপনি প্রশ্নগুলো করতে পারেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।